দিক হচ্ছে এটা খুব সহজেই ছুলে ফেলা যায়। পাখু লজ্জায় বলতে পারি না, পিৎজা আর বার্গার খাওয়ার সময়ও মনে হয় অনেক এভাবে ভেজে ভর্তা করলে কাঁচা ভর্তার থেকে অনেক। তবে আমি তার হেল্পিং হ্যান্ড হিসেবে তাকে সাহায্য করছি, চোখ বন্ধ করে 2 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। এরপরে তার কাছ থেকে রিভিউ নিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর আমি তো একজন ভর্তা লাভার, কিন্তু এখন সময়ের অভাবে ভর্তা আর বানানো হয় না। আজ অনেকদিন পর বিভিন্ন রকমের ভর্তা বানাবো সিদ্ধান্ত নিয়েছি। আর বাজারে যেহেতু নতুন আলু উঠেই গিয়েছে, নতুন আলুর ভর্তা তো অসাধারণ লাগে। আগে মাঝে মাঝে অনেক প্রকারের ভর্তা বানাতাম, কিন্তু এখন বাচ্চাদেরকে নিয়ে সময়ের অভাবে সেটা আর হয়ে ওঠে না। নতুন আলুর একটা ভালো দিক হচ্ছে এটা খুব সহজেই ছুলে ফেলা যায়। পানিতে ভিজিয়ে একটু নরম হলেই ছুরি বা চামচের সাহায্যে এভাবে খুব তাড়াতাড়ি ছুলে ফেলা যায়। বেগুনকে অনেকে অনেকভাবে ভর্তা করে খেয়ে থাকে, তবে আমি সবসময় পুড়িয়ে ভর্তা করি, কারণ পুড়িয়ে ভর্তা করলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর বেগুন পোড়ানোর জন্য আমি বেগুনটাকে সুন্দর করে ধুয়ে মুছে তারপর এর গায়ে হালকা করে সরিষার তেল লাগিয়ে একেবারে হালকা আঁচে চুলায় বসিয়ে দেই এভাবে করে। তবে বেগুন পোড়ানোর আগে অবশ্যই সুন্দরভাবে চেক করে নিতে হবে বেগুনের ভিতর পোকা আছে নাকি। একটা চুলায় আলু সিদ্ধ হচ্ছে, আর একটা চুলায় বেগুন পোড়া দিয়ে দিলাম। আর এর ভিতরে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় পুরি আর আলুর চপ নিয়ে এসেছে। আর এই ধরনের চপের সাথে পেঁয়াজ বা সালাদ থাক বা না থাক, কাঁচামরিচ কিন্তু আমার চাই চাই। আমার মতো কাঁচামরিচ লাভার কে কে আছে? চক্ষু লজ্জায় বলতে পারি না, পিৎজা আর বার্গার খাওয়ার সময়ও মনে হয় অনেকগুলা কাঁচামরিচ পেতাম, তাহলে শান্তিতে মন ভরে খেতে পারতাম। নাস্তা শেষ করে এখন চলে এলাম বাকি ভর্তাগুলো বানাতে। আর আজকে আমি অনেক প্রকারের ভর্তাই বানাবো। এখানে রসুন ভর্তা বানানোর জন্য আমি রসুনটাকে একটু তেলে ভেজে নেই। আমার কাছে মনে হয় তেলে ভাজলে বেশি মজা লাগে পোড়ানোর থেকে। অনেকে আবার রসুন পুড়িয়েও ভর্তা বানিয়ে থাকে, আসলে এক একটার এক এক স্বাদ, তবে আমার কাছে এর টেস্টটা বেশি ভালো লাগে, তাই আমি সবসময় রসুনটা ভেজে নেই। রসুনটা নামিয়ে ধনিয়া পাতা ভর্তা করার জন্য আমি সবকিছু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকে কাঁচা ভর্তা করে থাকে, তবে এভাবে ভেজে ভর্তা করলে কাঁচা ভর্তার থেকে অনেক বেশি মজা লাগে। আর এখন আমি বেগুন থেকে খোসা ছাড়িয়ে নিব। দেখুন আমার বেগুনটা কি চমৎকার ভাবে পুড়েছে। আর এই পোড়া বেগুন থেকে যে স্মেলটা বের হয়, স্মোকি একটা স্মেল, এত ভালো লাগে সেটা। তবে পুড়িয়ে ভর্তা খাওয়ার জন্য আমার কাছে সবসময় তাল বেগুন, যেটা গোল পার্পেল কালারের, ওটাকে আমি তাল বেগুন বলি, ওটাকে ডাব বেগুনও বলা হয়, ওই বেগুনটা সব থেকে বেশি ভালো লাগে। আজকে বাসায় তাল বেগুন নেই, তাই যে বেগুন আছে ভাবলাম সেটা দিয়েই ভর্তা বানিয়ে নেই। আর আমার কাজ এই পর্যন্তই শেষ, বাকি সব কাজগুলো আপনাদের ভাইয়াই করবে, কারণ আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি আমি মরিচ ভর্তাটা কখনোই বানাতে পারি না। তবে আমি তার হেল্পিং হ্যান্ড হিসেবে তাকে সাহায্য করছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বা আর যা যা দরকার হচ্ছে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের ভাইয়া মরিচ ভর্তা মাখিয়ে নিয়েছে, আর এখন মরিচ ভর্তার সাথে একে একে আলু ভর্তা, বেগুন ভর্তা, সব ধরনের ভর্তা বানিয়ে নিচ্ছে। আর বেগুন ভর্তার সাথে কিন্তু ধনিয়া পাতা ভর্তাটা অবশ্যই লাগবে, তাই বেগুন ভর্তার মরিচের সাথে আগে ধনিয়া পাতাটা একটু মিশিয়ে নিয়ে তারপর বেগুন ভর্তাটা মাখিয়ে নিচ্ছে। আর বাকি দুইটা ভর্তা, রসুন ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা, এই দুইটা আমি অলরেডি পাটায় বেটে নিয়েছিলাম। তো একে একে আমাদের চার রকমের ভর্তা বানানো কমপ্লিট। আর দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এরকম হালকা শীতে গরম গরম ভাতের সাথে যদি এরকম মজাদার ভর্তা হয় তাহলে কিন্তু কোনো কথাই হবে না, চোখ বন্ধ করে দুই প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। এখন আমি আপনাদের ভাইয়ার জন্য একটা প্লেট সাজাচ্ছি, এরপরে তার কাছ থেকে রিভিউ নিব কোন ভর্তাটা কেমন হয়েছে। যদিও সে আমাকে ভর্তা বানাতে হেল্প করেছে, তবে সে কিন্তু আমাকে মরিচ ভর্তা বানাতে বেশি হেল্প করেছে, বাট আমি কিন্তু তাকে বলে দিয়েছি সে সেভাবেই বানিয়েছে। চলুন শুরু করা যাক আপনাদের ভাইয়ার রিভিউ।
নেন এবার খেয়ে খেয়ে রিভিউ দেন একটা একটা করে কেমন হয়েছে। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, আমি কিন্তু রিয়েল রিভিউ চাচ্ছি, ঠিক আছে? কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে। এটার সাথে যে তুমি ধনিয়া পাতা দিয়েছো না, আর যে দেশি একটা এই যে দেওয়া হয়েছে পেঁয়াজ আর খাঁটি সরিষার তেল দেওয়াতে অনেক সুন্দর হয়েছে।
কাঁচা ধনিয়া পাতা, হ্যাঁ। আর বেগুন ভর্তা, পুরায় বেগুন ভর্তা করলে কিন্তু বেশি মজা লাগে, তাই না?
হ্যাঁ, সেটাই, অনেক টেস্ট হয়েছে।
দেখেন আলু ভর্তা ঠিকঠাক আছে নাকি? আমরা কিন্তু অনেক প্রকারের আলু ভর্তা খাই, ঠিক না? এটা হচ্ছে শুকনা মরিচের আলু ভর্তা, এটা নর্মাল আলু ভর্তার মতোই করেছি।
হ্যাঁ, এটা শুকনো মরিচের আলু ভর্তা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা নতুন আলু, তো নতুন আলু ভর্তা খুব টেস্ট লাগে। দেখি আজকে খেয়ে তুমি কেমন আলু ভর্তা করেছো।
সেটাই,
এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, নতুন আলু ভর্তা কিন্তু অনেক মজা হয় না? আর আমরা মোটামুটি ঝাল দিয়েছি, খুব বেশি ঝাল দিইনি।
হ্যাঁ হ্যাঁ, আর সরিষার তেলটাও খাঁটি আছে বোঝা যাচ্ছে। তো খেয়ে যা বোঝা যাচ্ছে যে সত্যি খুব ভালো হয়েছে। 100-এ তোমাকে 100 দেওয়া যায়।
ওকে, thank you. এবার রসুন ভর্তাটা দেখি। রসুন ভর্তাটা কিন্তু আমার হাতে রসুন ভর্তা একটা সিগনেচার ভর্তা।
হ্যাঁ, সেটা আমি জানি। তুমি আমাকে যেদিন ফার্স্ট রসুন ভর্তা খেয়েছিলে সেদিন তো আমি খেয়ে পুরাই ফিদা হয়ে গেছিলাম।
এই যে
দেখি আজকেরটা কেমন হয়েছে।
মেহেরিস, তুমি খাবে নাকি?
ওয়াও,
মরিচ ঠিক আছে?
অনেক টেস্ট হয়েছে। হুম
এটা হচ্ছে হ্যাঁ, জালি জালি যে কাঁচামরিচগুলো আছে ওইটা দিয়ে আর রসুন দিয়ে বানানো।
হুম, অনেক সুন্দর হয়েছে।
আর এই যে ধনিয়া পাতাটা, এটা একটু অন্যভাবে বানাইছি, কাঁচা ধনিয়া পাতা দিয়েও বানানো যায়। আমি একটু ভেজে নিচ্ছি।
ও, তোমার হাতে ধনিয়া ভর্তাটাও টেস্ট হয় সেটা আমি জানি, কিন্তু আজকেরটা কেমন হয়েছে না খেয়ে বলতে পারবো না, কারণ ভুয়া কথা আমি বলতে পারি না।
কেমন হয়েছে?
দেখে একটু খেয়ে নিই।
ওয়াও, টেস্টি হয়েছে।
দেখো আরাশের পাপা আরাশের মতো রিভিউ দিচ্ছে। Thank you.
তুমি এত সুন্দর করে ভর্তা করার জন্য তোমাকে thank you দিচ্ছি।
সবগুলো
এবং এই ভর্তাগুলো যারা খেতে চাও একদিন আমাদের বাসায় এসো, খেয়ে কিন্তু ফিদা হয়ে যাবে। ভর্তাগুলো অনেক টেস্টি, আর এই শীতে কিন্তু এই গরম গরম ভাতের সাথে ভর্তা খুবই tasty.
ভাতের সাথে ভর্তাটা কিন্তু অসাধারণ না?
Yes, I like it.
সেটাই।
Okay.
ঠিক আছে, শুনলেন তো রিভিউ। আমি কিন্তু আসলেই যথেষ্ট ভালো ভর্তা বানাই। ভর্তা না, আমি কি খারাপ রান্না করি?
না।
আমার রান্নাও কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।